দশ টাকার বিনিময়ে জলের ওপরে তৈরি হওয়া বাঁশের ব্রিজে উঠে ফেসবুক ইউটিউবে রিলস বানানোর জন্য ভিড় কন্টেন্ট ক্রিয়েটারদের। জনসাধারণের সুবিধার্থে পারাপারের জন্য ছাড়ি গঙ্গার ওপর পূর্বস্থলী থেকে ইদ্রাকপুর যাওয়ার জন্য তৈরি হয়েছে অস্থায়ী বাঁশের ব্রিজ। আর সেই বাঁশের ব্রিজের ওপরেই বিকেল হতেই কন্টেন্ট ক্রিয়েটারদের ভিড়। অস্থায়ী সেই বাঁশের ব্রিজের ওপর নাচানাচি সহ বিভিন্ন কন্টেন্টের ভিডিও তৈরির জন্য ভিড় বিকেল থেকেই তরুণ তরুণীদের। বিকেল হলেই তৈরি হচ্ছে এলাকায় মেলার পরিবেশ, বসছে ফুচকা, পাপড়ি চাট, ঝালমুড়ি সহ বিভিন্ন দোকান। কিন্তু এই অস্থায়ী ব্রিজের ওপর নাচানাচি কতটা সুরক্ষিত? এই প্রশ্নের উত্তরে ঘাট কর্তৃপক্ষের তরফে প্রতাপ ঘোষ বলেন, এটি পারাপারের জন্য একটি ঘাট ছিল, কিন্তু বছরের খরার সময় জল না থাকার কারণে পারাপারে সমস্যা হতো, সেই কারণে এই ব্রিজের ভাবনা। তবে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা ব্রিজের ওপর ভিডিও তৈরি করতে যাচ্ছেন তাদেরকে সাবধান করা হচ্ছে বলেও এদিন জানান তিনি। দশ টাকার বিনিময়ে ব্রিজের ওপর উঠলেই বানানো হচ্ছে বিভিন্ন ভিডিও। তবে এটি ভিডিও বানানোর জন্য ধার্য টাকা নয়, পারাপারের জন্য ধার্য টাকা দশ টাকা। কিন্তু হঠাৎ এই মাসখানে হলো তৈরি হওয়া ব্রিজের ওপর কন্টেন্ট ক্রিয়েটারদের কেন ভিড়? রিলস করতে আসা তরুণ তরুণীরা জানাচ্ছেন, ব্রিজের পরিবেশ ভালো আর এখানে ভিডিও বানালে পাওয়া যাচ্ছে ভিউজ, লাইক, আর সেই টানে এখানে আসে ভিডিও তৈরি করা। তবে যে পরিমাণ ব্রিজের ওপর লাফালাফি বা ঝাপাঝাপি হচ্ছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটার আশঙ্কাও রয়েছে। শুধু পূর্বস্থলী নয়, নবদ্বীপ, কৃষ্ণনগর, লক্ষ্মীপুর সহ বিভিন্ন দূর দূরান্ত থেকে ভিডিও বানানোর জন্য ভিড় তরুণ তরুণীদের। নতুন এই ব্রিজের তারা নামকরণও করে ফেলেছেন পূর্বস্থলীর ভাইরাল বাঁশের ব্রিজ। আর এই ভাইরাল বাঁশের ব্রিজই বিকেল হলেই হচ্ছে জমজমাট। তবে প্রশ্ন একটাই, পারাপারের জন্য এই ব্রিজে এইরকম লাফালাফি হলে কতদিন ঠিক মতন সুরক্ষিত থাকবে ব্রিজ, থাকছে প্রশ্ন। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
দিকে দেখাবেন। বলছি কোথা থেকে আসছেন আপনারা?
আমরা তো আসলাম নবদ্বীপ থেকে।
আচ্ছা, কি ভিডিও বানানোর জন্য না হচ্ছে ঘুরতে আসা দুটোই?
ভিডিও বানাবো, এমনি ঘুরতে এসেছি, তাও দুটো ভিডিও বানালাম।
আচ্ছা, মানে ভিডিও বানানো হয়।
হুম।
আচ্ছা, এই আপনার মতন এখানে কি আরো অনেকেই এসছে ভিডিও বানা?
হ্যাঁ, অনেকেই এসেছে, দেখলাম এখানে অনেকেই।
আচ্ছা, বলছি এই ভিডিও বানাতে গিয়ে এই যে এত নড়ছে ব্রিজ, মানে হচ্ছে ভয় লাগছিল কোনো রকম?
হ্যাঁ, একটু ভয় লাগছিল।
আচ্ছা, বলছি এ, শুনলাম এখানে এসে মোবাইলও বেশ কয়েকজনের পড়ে গিয়েছে। এরা ও- ওখানে কি সতর্ক করে দেওয়া হচ্ছে যেখান থেকে আপনারা আসছিলেন, ওই যে ওই যেখানে পয়সা নেওয়া হচ্ছে?
না, কিছু বলছিল না।
আচ্ছা, আহ, তো ভিডিও করার জন্য কি অনেক লোক জমেছে এইখানে?
অনেক অনেক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রিম্পা দেবনাথ।
আচ্ছা, আপনি ভিডিও বানান ফেসবুকে?
না, এখন আর বানাই না।
আচ্ছা।
হ্যাঁ, বাঁশের ব্রিজ এটা কোনখান থেকে কোনখান পর্যন্ত মানুষকে সংযোগ করছে?
এটা আপনার আমাদের ইদ্রাকপুর গ্রাম নদিয়া, এটা বর্ধমান পূর্বস্থলী। এই ঘাট, এটা একটা খেয়া ঘাট ছিল পূর্বের থেকে। আমি ঘাট চালাই ঘাট মালিক পক্ষ থেকে। এই ঘাটটি বর্ধমান জেলা পরিষদে অকশান হয়, আমি সেখান থেকে ডাক নিয়ে এসেছি। এবার এখানে জল, এই জায়গা যে ঘাট, যে জায়গাটা স্থানিত হয় পূর্বস্থলী পারে, এটা জল মরে যায়। এই তিন বছর থেকে নৌকা ফেরার জায়গা আমি পাই না।
কোন সময়টায় সেটা?
এটা আপনার ফাল্গুন মাস থেকে জল মরে যায়, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, হ্যাঁ, এই তিন চার মাস খুব কষ্ট হয়, ঘাট খুঁজে বেড়াতে হয়। তার জন্য আমি বিভিন্ন জায়গায় দেখে বিভিন্ন মানুষের সঙ্গে একটা আলোচনার উপর দিয়ে এবং যারা আরও ওপর পোস্টে যারা আছে তাদের সঙ্গে একটু আলোচনা করে কী করলে সমাধান হয়, আমি এই সিদ্ধান্তে এসেছি। এই মাচাটা বানানো হয়েছে।
আচ্ছা, দিয়ে আপনার নিজের উদ্যোগেই বানিয়েছেন?
এটা নিজের উদ্যোগে।
কে উদ্বোধন করেছিল এই মাচার?
এটা উদ্বোধন করেছেন আমার এখানকার পূর্বস্থলীর যে লোকাল বিধায়ক আছে তপন চট্টোপাধ্যায় এবং পূর্বস্থলী থানার আইসি সাহেব, ওনার নামটা আমি ঠিক জানি না।
আচ্ছা, কবে উদ্বোধন হয়েছে?
এবং এখানকার এটা কার্তিক পুজোর দিনকে বেলা এগারোটার সময় উদ্বোধন করা হয়েছে।
আচ্ছা, বলছি আহ, এখন দেখা যাচ্ছে যে হচ্ছে কি বিকেল হলেই,
এবার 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 ওনাদেরকে আমি ইনভাইট নিমন্ত্রণ করেছিলাম এবং জানিয়েছিলাম যে আমাদের এই ব্রিজটা নতুন একটা কাজ চালু করেছে, এটা আপনাদের একটু ইয়ে করে দিতে হবে। তাই ওনারা আমার কথা রেখেছে এবং আমি তাতে খুব খুশি এবং আনন্দিত।
আচ্ছা, বলছি আহ, এখন দেখা যাচ্ছে যে বিকেলবেলা হলেই কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তারা এখানে রিলস বানানোর জন্য ভিড় জমাচ্ছেন এবং হচ্ছে গিয়ে রিলস করছেন। ভাইরাল ব্রিজ হিসাবে এটা পরিচিতি লাভ করেছে, কি বলবেন এই বিষয়ে?
না, এটা বিষয়টা হচ্ছে আমি তো ভাইরাল ব্রিজ তো মানুষ আসছে, নতুনত্ব জিনিস একটা হয়েছে তাই মানুষ আসছে। এই বিষয়টা এটা টোটালি করা হয়েছে মানুষ পারাপারে যোগাযোগের জন্য।
হুম।
এবার ওনারা নতুনত্ব জিনিস একটা হয়েছে এখানে, তাই ওনারা আসছে পাঁচজন, এবং ওনারা যারা আসছে যাচ্ছে, যাওয়া আসার যেটুকু পরিবেশ রাখার প্রয়োজন প্রত্যেকে আমি বলছি, এটা চলাচলের রাস্তা, সবাইকে আমার একার দ্বারাই ঠিক রাখা সম্ভব নয়, আপনাদের সবাইকে খেয়াল রাখতে হবে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এবং
এই যে অ- অনেকেই হচ্ছে গিয়ে রিলস করতে গিয়ে নাচানাচি করছে ব্রিজের উপরে।
হ্যাঁ, রিলস সেটা আমি বলেছি, সেটা আমি ওদেরকে বলছি, একটা এখান থেকে যখন যাচ্ছে, দেখো এটা বাঁশের ব্রিজ, এটা অন্য লোহার কিছু নয়, এটার ওপরে সবাই একটু খেয়াল রেখে চলাচল করতে হবে, বেশি নাচানাচি করলে হবে না, এর জন্য কিন্তু কেউ দায়বদ্ধ হবে না। এ সেটা আমি সতর্ক, প্রত্যেককে সতর্ক করছি এবং যারা বাচ্চা নিয়ে যাচ্ছে সবাইকে বলছি কি মাসি কি দিদি কি যাই হোক একটা সম্পর্ক দিয়ে বলে যে আপনারা বাচ্চাটা একটু হাত ধরবেন এবং এটা জল, যারা ফোন যাদের আছে ফোনটা হাতে ভালো করে ধরে রাখবেন, পড়ে গেলে আর পাবেন না, এটা যেন খেয়াল থাকে আপনাদের।
আচ্ছা, মানে সেটা আপনি সতর্ক করে দিচ্ছেন, মানে সতর্কতা ম- অ- অবলম্বন করেই করা হয়েছে।
একদম সম্পূর্ণ।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ ঘোষ, আমি ঘাট মালিক পক্ষ।
আপনি ঘাট মালিক?
এটা কোথায় এসছেন আপনারা, কোথা থেকে এসছেন?
আমরা লক্ষ্মীপুর থেকে এসেছি, এটা পূর্বস্থলী।
আচ্ছা, আহ, হচ্ছে কি এটা কি ব্রিজ?
এটা বাঁশের ব্রিজ।
এখানে কি হচ্ছে বিকেলবেলা?
এখানে বিকেলবেলা অনেক মানে সবাই আসছে, ভিডিও করছে, তোমার মানে ভিডিও করা হচ্ছে, মানে বহু দূর থেকে মানুষ আসে এখানে ভিডিও করতে।
আচ্ছা, আহ, হচ্ছে কি আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি লক্ষ্মীপুর, ভাইরাল খেজুরতলা নাম আমাদের, ওখান থেকে এসেছি।
ওখান থেকে।
হুম।
আচ্ছা, আহ, হচ্ছে গিয়ে এই
তা আপনারা এই জায়গাটা কেন বেছে নিলেন?
এই জায়গাটায় এসেছি, মানুষ সবাই আসে এখানে, বলছে ভাইরাল হবে, আরও ভাইরাল মানে বেশি ফলোয়ার বাড়বে, ওই জন্য আসা।
মানে এখানে কি এই প্রথম ভিডিও করতে আসা না এর আগেও এসছেন?
আগেও একবার এসেছি, এখনও এসেছি।
মানে এতে কি পেজে ফলোয়ার বাড়ছে আস্তে?
হ্যাঁ, ফলোয়ার বাড়ছে বেশি।
এখানে কি সন্ধেবেলা বা বিকেলবেলার পর থেকে কি প্রচুর লোক আসে?
হ্যাঁ, বিকাল দিকে ভালোই লোক হয়।
আচ্ছা, সেই হিসাবেই আপনারা এসছেন রিলস করতে মূলত?
হ্যাঁ, সেই এসেছি। হ্যাঁ, রিলস।
শুধু আপনারা না আরও অনেকেই এসছে এখানে?
আরও অনেকে এসেছে।
অনেক কন্টেন্ট ক্রিয়েটার।
হুম।
কি নাম আপনার?
আমার নাম গোপাল রাজবংশী।
আচ্ছা, বলছি এই যে এখানে যে এই বাঁশের ব্রিজ, এখানে যে এরকম লাফা ঝাপা এসব হচ্ছে, এরকম ভেঙে যাওয়ার কোনো ভয় টয় লাগছে না?
না, ভেঙে যায়নি, তবে এক একজনের ধরো ভিডিও করতে গিয়ে মোবাইল পড়ে গেছে, তো জলে পড়ে গেলে তার গেল।
আচ্ছা। আচ্ছা, এরকমও হয়েছে?
হুম, তাও তাও কিন্তু বলেছি যারা ভিডিও করবে মোবাইলে সাবধান, ভিডিও করতে করতে বলে হয়েছে।
মানে আহ, যারা যিনি পয়সা নিচ্ছেন তিনি বলে দিচ্ছেন নাকি প্রথমে ওইখানে?
হুম হুম, বলে দিচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?